হাই বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন Kawran_Bazar মেট্রো রেলওয়ে স্টেশনের আশেপাশের দৃশ্য। আজকে হচ্ছে আমরা Kawran_Bazar মেট্রো রেলওয়ে স্টেশন থেকে উত্তরা কেন্দ্র যাব। তো চলেন আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ প্রসেসটা মেট্রো রেলওয়ে স্টেশনে মেট্রো রেলে যাওয়ার প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা টিকিট নেওয়ার জন্য উপরে যাব। তো উপরে গিয়ে দেখি কি অবস্থা। তো উপরে গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর লোক টিকিট কাটার জন্য, অনেক বড় সিরিয়াল। তো আমরা সিরিয়ালে দাঁড়ালাম। তো এক পর্যায়ে আমরা সিরিয়াল শেষে টিকিট কাটলাম। আমরা যাব উত্তরা কেন্দ্র। তো উত্তরা কেন্দ্র দিয়ে নিচে হচ্ছে তিনজন সিলেক্ট করলাম। তো আমরা যাব তিনজন। তো তারপর হচ্ছে তিনজনের ভাড়া হয়েছে 210 টাকা। তো টাকাটা পে করতে হবে এখানে, সবকিছু ডিটেলস উঠেছে। তো তারপর হচ্ছে টাকাটা পে করতে হবে এখানে। তো 210 টাকা আমরা দিয়ে দিলাম। পর হচ্ছে আমাদের টিকিটটা বের হবে। টাকাটা হচ্ছে এখানে উল্টো এখানে হয় নাই, মাঝে মধ্যে হচ্ছে টাকার ভাঁজ থাকলে ওখানে হয় না, ওটা ঠিক করে সোজা করে দিতে হবে। তো যার কারণে টাকাটা নিচ্ছে না, 10 টাকার নোটটা নিচ্ছে না, কয়েকবার ট্রাই করার পরে তারপর নিয়েছে। তো তারপর হচ্ছে এখানে আমাদের টাকাটা কনফার্ম হয়েছে। তো এখানে লেখা আছে পাশে হচ্ছে আমাদের কার্ডগুলো বের হবে এখন। এখান থেকে আমাদের যে টিকিটগুলো, সেই মূল টিকিটগুলো বের হবে। তো ফাইনালি সেই টিকিট দেখতে পাচ্ছেন, এই যে হচ্ছে ফাইনালি টিকিটের লোক, মেট্রো রেলের টিকিট। তো আমরা তিনটে টিকিট নিয়ে এবার চললাম হচ্ছে উপরে যাওয়ার জন্য। এখানে হচ্ছে লক আটকানো আছে, আমাদের এই টিকিটগুলো এখানে সোয়াইপ করার পরে লকটা খুলবে, তারপর হচ্ছে আমাদের এখান থেকে বের হতে হবে। তো তারপর হচ্ছে আমরা উপরে যাওয়া ফাইনাল হচ্ছে মেট্রো রেলওয়ে স্টেশনে, যেখান থেকে আমরা মেট্রো রেলে উঠবো। তো এখানে আসার পরে আমরা কিছুক্ষণ ওয়েট করতেছি metro_rail চলে আসার জন্য। এই metro_rail হতে 10 মিনিট না হয়তো 10-15 মিনিট পর পর metro_rail চলে আসে। তো আমরা কিছুক্ষণ ওয়েট করব metro_rail আসার জন্য। ওয়েট করতে করতে মেট্রো রেলের আশেপাশের দৃশ্যটা দেখেন যে কতটা সুন্দর আমাদের বাংলাদেশের মেট্রো রেলওয়ে স্টেশন। তো অপেক্ষা করতে করতে আমরা এক পর্যায়ে দেখতেছি metro_rail চলে আসছে, মেট্রো রেলের আলো দেখা যাচ্ছে। তো ফাইনালি metro_rail চলে আসছে, আমরা কিছুক্ষণের ভিতরেই মেট্রো রেলে উঠবো। Wow, metro rail Bangladesh. তো ফাইনালি আমাদের metro_rail চলে আসলো। তো দেখতে পাচ্ছেন আমরা দেখছি ভিতরে যে প্রচুর পরিমাণে লোক, তো বাইরেও আমরা অনেক লোক আছি। তো জানি না কি হয়, না ঢুকতে পারি কিনা জানি না। তো দেখি, তো চলেন যাওয়া যাক। তো হয় কিছুক্ষণের মধ্যে গেট খুলে যাবে, তারপর আমরা উঠবো। তো প্রচুর লোক আসলে দেখতে পাচ্ছেন, প্রচুর লোক দাঁড়িয়ে আছে। তো আমরা সবাই ওঠার চেষ্টা, ধাক্কাধাক্কি হচ্ছে একটু, তো কোনো রকম ওঠার চেষ্টা। এই ফাইনাল হচ্ছে মেট্রো রেলের গেট খুলে গেছে, তো আমরা উঠতেছি। কি অবস্থা একটা পরিবেশ দেখতে পাচ্ছেন যে কত প্রচুর লোক, আসলে উঠে দাঁড়ানোর মতো একটু জায়গা নাই, এত পরিমাণের লোক।
তো যেভাবেই হোক আমরা কোনো রকম উঠে একটু দাঁড়ানোর চেষ্টা করতেছি। কোনো জায়গায় চুল পরিমাণ ফাঁকা নাই, একটুকু ফাঁকা নাই একটা লোক দাঁড়ানোর মতো। তো অনেক কষ্টে উঠে দাঁড়ালাম একটু। তারপর metro_rail ছাড়লো Kawran_Bazar থেকে। তো আমরা চলতেছি, গন্তব্য হচ্ছে আমাদের উত্তরা কেন্দ্র।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Farmgate. This train is bound for.
এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টেশনের নামগুলো একটার পর একটা। তো এখানে সামনে পরবর্তী স্টেশন হচ্ছে ফার্মগেট। তো স্টেপ বাই স্টেপে সব স্টেশনগুলো এখানে দেওয়া আছে। তো এগুলো দেখে আপনি আপনার গন্তব্যে নামতে পারবেন সহজেই।
A few moments later.
তো আমরা এক পর্যায়ে চলে আসলাম আমাদের গন্তব্যে।
আর কদিন বাড়ি যাবো, তোমার আঙ্কেল একা একা ডিউটি করবে। আর কদিন পরে আমি বাড়ি যাবো না। না।